আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আমি টাঙ্গাইলে একটা কোম্পানিতে জব করি। তো আমার গত মাসের চোদ্দো তারিখে ফার্স্ট অনেক পেন হয় রাত্রে পেটে। তো আমি ভাবি যে আসলে হয়তো কোনো গ্যাস্ট্রিকের ব্যথা। তো এর জন্য অ্যাট ফার্স্ট আমি টাঙ্গাইলে বুরো হসপিটালে ডক্টর সুবর্ণা ম্যাডামের শরণাপন্ন হই। তো ম্যাডামকে দেখানোর পরে ম্যাডাম আমাকে একটা আলট্রাসোনোগ্রাফি দেয়। আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছে যে সেখানে আমার গলব্লাডার একটা স্টোন হয়। পরে ম্যাডাম আমাকে ফরিদ স্যারকে সাজেস্ট করে। পরবর্তীতে আমি ফরিদ স্যারকে দেখাই এবং বুরো হাসপাতালেই অপারেশন হয় আমার। এবং সেখান অপারেশন পরে এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ। এবং বুরো হাসপাতালের পরিবেশ অত্যন্ত পরিচ্ছন্ন এবং সেখানে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে সব পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং গুণগত মানসম্পন্ন। ধন্যবাদ বুরো হাসপাতালকে।